দুনিয়া আমাদের জন্য আবাসস্থল, কিন্তু দুনিয়া আমাদের জন্য আবাসস্থল, কিন্তু দুনিয়া হচ্ছে আমাদের চিরস্থায়ী আবাসস্থলের আগের একটা ছোট্ট নোঙর মাত্র। এটি আমাদের জন্য চিরস্থায়ী কোনো ব্যবস্থাপনা নয়, বরং একটি চিরস্থায়ী ব্যবস্থাপনার একটি নোঙর, যেখানে আমরা আছি, এরপরে আমরা এখান থেকে চলে যাব সেই জায়গাতে, এবং সেটি হবে আমাদের জন্য চিরস্থায়ী ঠিকানা। এই চিরস্থায়ী ঠিকানার দুইটা পার্ট, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, একটাকে জান্নাত হিসাবে আর একটাকে জাহান্নাম হিসাবে। একদল এই দুনিয়াতে কিছু কাজ করার কারণে জাহান্নামের মধ্যে যাবে, আরেক দল নিজেদের মিরাজ নামাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে শতভাগ বুঝে নিয়ে সেই মানুষগুলো আবার জান্নাতে তাদের মূল আবাসস্থলে ফেরত যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে জাহান্নামে যাবে, তারা জাহান্নামে কেন যাবে, সংক্ষিপ্ত একদম জিস্ট কথাটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করেছেন। আর জান্নাতে কেন যাবে তারও জিস্ট কথা বলেছেন। আমরা আজকে কিছু কিছু কথা এখান থেকে জানার জন্য চেষ্টা করব। নিয়ত থাকবে সেই আলোকে যেন আমাদের জীবন যাপন করে আমরা যেন আমাদের সুখের ঠিকানা জান্নাতে চিরস্থায়ী বন্দোবস্তে যাওয়ার মতো জীবন যাপন এবং আমল করতে পারি। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরা জুমারের 71 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে একটা ডিক্লার দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন এই দুনিয়ার জীবন শেষ হবে, কবরের জীবন তোমাদের শেষ হয়ে যাবে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন এই বান্দাদের জন্য বিচার ফয়সালা শেষ করবেন, বিচার শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের আমলনামা বান্দার হাতে যখন ওপেন করে দেখায় দিবেন, এর মধ্যে এক ধরনের আমলনামা যখন বান্দার সামনে আসবে, যেই আমলনামার মধ্যে শিরিক যুক্ত আছে, কুফুর যুক্ত আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলনামা দেখা মাত্র হাদিসের মধ্যে আসতেছে, আল্লাহ সে আমলনামার দিকে তাকাবেনও না। আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলনামার দিকে আর কি আছে না আছে ভেবেও দেখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই মুশরিকদের আমলনামাকে সাথে সাথে বাতিল করে দিয়া, এদের যত ভালো কাজে থাকুক না কেন, কিন্তু ওই শিরিক করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হিসাব ছাড়া এরপরে জাহান্নামে পাঠাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসিকাল্লাযীনা ইলা জাহান্নামা যুমারা, আপনি দেখতে পাবেন একটা দলকে হাঁকায় হাঁকায় জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। জুমার, এই আয়াতের মধ্যে যে জুমার শব্দটা এসেছে, এখান থেকে এই কোরআনের এই সূরার নাম জুমার হয়েছে। জুমার মানে হচ্ছে শব্দ, আবার কেউ কেউ বলেছেন জুমার মানে হচ্ছে হিজব বা একটা দল। কোনো একটা দল যদি একসাথে ঝাঁকে ঝাঁকে চলে, গুনগুন শব্দ হয়, হাজার তাদেরকে চুপ থাকতে বলেন না কেন, তারপরেও একটা দলের সাথে যখন একটা পাল আকারে কোথাও যায় তখন তার শব্দ হয়। আল্লাহ বলছেন আপনি দেখতে পাবেন ওয়াসিকাল্লাযীনা কাফারু, দুনিয়ার বুকে যারা কুফরি করেছিল এদেরকে জাহান্নামের দিকে হাঁকায় হাঁকায় নিয়ে যাওয়া হবে। মুফাসসিররা ব্যাখ্যা করছেন কেন জুমার বলা হলো। তাদের ব্যাখ্যা হচ্ছে একটা দল সামনে থাকবে, পিছনে আরেকটা দল, তার পিছনে আরেকটা দল, পুরো দলকে একসাথে নেওয়া হবে না, বরং দলের পিছে দল অনুগামী থাকবে, একের পর এক ঝাঁক জাহান্নামের দিকে যাবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখনই জাহান্নামের কাছে চলে আসবে আযাব দেওয়ার জন্য এত রেডি থাকবে জাহান্নাম, এত প্রস্তুত থাকবে জাহান্নাম, দেরি করবে না, এসে পৌঁছানো মাত্র জাহান্নামের দুয়ার খুলে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাত্তা ইযা জাউহা, একের পর এক দল যখন আসতে শুরু করবে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজাগুলো খুলে দেওয়া হবে, এক্ষুনি জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে। কিন্তু অদ্ভুত ব্যাপার হবে, হাঁক দিয়ে ধাবড়ায় ধাবড়ায় সবগুলারে জাহান্নাম পর্যন্ত নিয়ে আসা হয়েছে, জাহান্নামের দুয়ারও খুলে গেছে, কিন্তু জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হচ্ছে না। জাহান্নামে যাওয়ার উপযুক্ত এক্ষুনি জাহান্নামে যাবে, জাহান্নাম তাদেরকে নেওয়ার জন্য রেডি। কিন্তু এই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন একটা জিজ্ঞাসা তাদেরকে ফাইনাল করানো হবে, যেহেতু কুফুরের কারণে শিরকের কারণে তাদের আমল নামার দিকে আর তাকানো হয় নাই, জাহান্নামে নিক্ষেপের আগ মুহূর্তে সেখানে একদল ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাদেরকে একটা কথা জিজ্ঞেস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নামের দোরগোড়ায় দাঁড়ায়া এখনই জাহান্নামের মধ্যে যাবে, পিছনের একটা দল রেডি আছে, একের পর এক হইচই করতে করতে জাহান্নামের দিকে চলে আসতেছে। এমন সময় সেখানে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা, তাদেরকে বলা হবে আজকের দিনে কোনো জজ নাই, ব্যারিস্টার পাওয়ার কথা ছিল সেইটা পাচ্ছ নাকি? ভালো করে বোঝার আছে আয়াতে কারিমার মধ্যে। এই জায়গায় যাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে, বলুন তো সেই মানুষ আযাবকে দেখতে পাচ্ছে, আযাবকে দেখার পরে কত কঠিন কত গভীর, তারপরেও তাকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো তো তোমারে যে আযাব দেওয়া হচ্ছে, যে জাহান্নামে নিক্ষেপ করা হবে এখন, এইটাই কি তোমার প্রাপ্য ছিল কিনা? ওর ফাঁসি হয়েছে, ওর যাবজ্জীবন হয়েছে, শুনছেন না? কি করতেছে? প্রথমে নাকি স্বাভাবিক, তারপরে পাগলামো করতে শুরু করছে, আদালতের মধ্যেও খানিকক্ষণ পাগলামো করছে। কি বুঝাতে চায়? বুঝাতে চায় আমার ব্রেন ঠিক নাই, এই জন্য এই কাজ করছি। যার ব্রেন ঠিক নাই তার আবার বিচার কি? কিন্তু বিচারক বুঝছে কোন সময় তোমার ব্রেন ঠিক ছিল আর কোন সময় তোমার ব্রেন না ঠিক থাকার অভিনয় চলতেছিল, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নামের মুখের মধ্যে দাঁড় করানো হবে, দাঁড় করার পর জিজ্ঞাসা করা হবে, ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, আজকে যে তোমরা জাহান্নামে যাচ্ছ, তোমরা যে জাহান্নামের মধ্যে এখন নিক্ষেপ করা হবে, তোমরা তোমাদের পরিণতি তো বুঝতে পারছো। এবার তোমাদের কাছে জিজ্ঞাসা করি, এই যে জাহান্নামের মধ্যে যাবে, আমি আল্লাহ কি বিনা আদালতে বিনা বিচারে আমি আল্লাহকে জুলুম করে কি তোমাদেরকে জাহান্নামে পাঠাচ্ছি, নাকি এই তোমার পরিণতির জন্য তোমরা যেই যে উপযুক্ত জায়গায় যাচ্ছ তার সাথে তোমাদের কোনো দ্বিমত আছে নাকি? আল্লাহ তাদের কাছে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাদের কাছে এক নম্বরে বলবেন, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের মধ্যে থেকে কি তোমাদের কাছে বার্তাবাহক আসে নাই? রসুল আসছিলেন? আল্লাহ জিজ্ঞাসা করবে, রসুল আসছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলবেন, কেবল রসুলকে তো মুখ দেখানোর জন্য পাঠাই নাই, এমন একটা বুজুর্গ আপনাদের এলাকার মধ্যে আসছে, ওই বুজুর্গ আসার কারণেই সমাজ পরিবর্তন হয়ে গেছে। বুজুর্গের এমন তেলেসমাতি ওই এলাকায় থাকলেই তোমাদের নিয়ামত। আল্লাহ বলছেন এরকম বুজুর্গিগিরি দেখার জন্য তো রসুলকে পাঠাই নাই, রসুলের জন্য আমি তিনটা দায়িত্ব দিয়েছিলাম। আল্লাহ তাদের কাছে জিজ্ঞাসা করছেন রসুল কি আসছিল কিনা? রসুল আসছিল। তারপরে কি আল্লাহ বলছেন, ইয়াতলু আলাইকুম আয়াতি রব্বিকুম, বলো এবার তোমরা জাহান্নামে এক্ষুনি ফেলা হবে, তার আগে বলো তিনি কি তোমাদের কাছে আল্লাহর কিতাব তেলাওয়াত করে শোনান নাই?
জিজ্ঞাসা করা হচ্ছে রসুল আসছিল কিনা, এরপরে বলা হচ্ছে রসুল তার দায়িত্ব পালন করেছিলেন কিনা। রসুল কি কেবল আমি রসুল, আমি মুহাম্মদ, আমি আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহক, আমি আল্লাহ রাব্বুল আলামিনের মুজিজাদারি একজন নবী, এই জন্য কি আসছিল কিনা? না, রসুল কি তোমাদের কাছে দিন রাত তোমাদের কাছে পরিশ্রম করে করে আল্লাহর দেওয়া বার্তা, আল্লাহর দেওয়া আয়াতগুলো তোমাদের কাছে উপস্থাপন করেছিল কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আর আজকের দিবসের যে ভয়াবহতা, আজকে যে তোমাদেরকে ঝাঁকে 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 ধাক্কা মেরে মেরে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, আজকে যে তোমাদের সামনে জাহান্নামের দরজা খুলে গেছে, জাহান্নাম দেখে যে তোমরা বুঝতে পারছো কি পরিণতি, আজকের এই দিবসটা যেরকম কঠিন হবে, যদি কুফুর করো, যদি আল্লাহর রসুলকে অস্বীকার করো, আল্লাহর দেওয়া আয়াত যেগুলো আল্লাহর রসুল পড়েছেন সেইগুলো যদি না মানো, আজকে তোমাদের কি পরিণতি হবে আজকে হয়েছিল নাকি? আল্লাহর নবী থাকবেন না।